আগের দিনের vlog তোমাদের জানিয়েছিলাম আমার বড় কাকার ছেলের poite আমরা চলেও এসেছি। পরের দিনে যে সমস্ত জিনিসগুলো লাগবে সব আজকেই জোগাড় জানতি হচ্ছে। poite নিয়মকানুন অনেকটা বিয়ের মতো, শুধু বউ থাকে না। পরের দিন ভোরবেলায় ওঠার কথা ছিল 5টার সময়, কিন্তু আমার বড় কাকিমা আমাকে 4:30টার সময় ডেকে দিয়েছে, বলছে ওঠ মা, এবার adhibas শুরু হবে।
শীত করছে?
চাদর আছে?
খাড়া করে নাও তাড়াতাড়ি হবে।
না, চাবি নিয়ে যাও। হ্যাঁ, চাবি নিয়ে যাও।
হাত দিও না খিরে।
ছোট চামচ না।
এটা কি ম্যাগ হয়েছিস?
মুখে কিচ্ছু হবে না, আমি চিনি দিইনি যে তোর গা গুলাবে।
খেলে দাও, যদি খেতে পারে দাও বেশি করে।
এই তো পাঁচ বউ, সুন্দর হয়েছে তো পাঁচ বউ?
হ্যাঁ।
ঠিক আছে,
একটু ভেতরে ঢুকে গেছে কিছু। আমি ভেতরে ঢুকবো।
একটু একটু করে মুখে দাও তিনবার।
মিষ্টি
মিষ্টি দই
সব ভেঙে ভেঙে একটু একটু করে মুখে দে, তারপরে মা
একটু করে নাও,
একটু একটু ওতে নাও, নিয়ে মাখো, মেখে মুখে দাও। না চিড়ে চিড়ে মুখিটাও নাও। হ্যাঁ, সব নাও।
হ্যাঁ, ক্যামেরা করাই আছে, ক্যামেরা অন করা একদম।
মুখে দিয়ে না, তারপর এইবার ও যতটা
এবার যতটা খাবে খেয়ে নি।
ও অল্প করে তিনবার দাও। অল্প অল্প করে তিনবার দাও।
আহারে আমার হয়ে গেছে। দিদা শঙ্কটা বাজাও কি করে?
তোর কাকি বাজায়।
গামছা আছে সবই করে।
ফোটাটা দে।
এক একে চান করে নিলে দেখবে ঠাকুর মশাই আসলে ঘোরা পাড়া লাগবে।
গেটের দুপাশে দুটো কলা গাছ ছিল, আর হচ্ছে নিচে যেমন ঘট থাকে তেমন ঘট ছিল। আর এখানে বোন সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছিল। আর এদিকে আমার সেজো কাকা কলা গাছ দিয়ে ডোঙা বানাচ্ছিল, এটাও বৃদ্ধিতে লাগে। তো আজকের মতো অধিবাসীর ব্লগটা এখানেই এন্ড করছি। এরপরে গায়ে হলুদ, আরও অনেক ধরনের রিচুয়ালস আছে পৈতেতে, সেই সব ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আরও নতুন নতুন ব্লগের সাথে।